মান্না এমনি কিন্তু খুব শান্ত ছিল, যে কারোর সাথে খুব বেশি কথা বলা, মানে গল্প করায় খুবই কম করতো। আমি এইগুলো দেখতাম ওকে, কিন্তু সবার সাথে ভালো বিহেভ করতো। যতটুকু সে কথা বলতো সুন্দরভাবে কথা বলতো, বিহেভ ভালো ছিল। আর অভিনয় তো ভালোই ছিল, এটা তো সত্যি কথাই, এটা সবাই জানে। ওর কথা খুব মনে পড়ে। আর মনে হয় খুব তাড়াতাড়ি চলে গেল ও, মনে হয় আরো থাকা, আল্লাহ নিয়ে গেছেন, এখন তো আমার বলার কিছু নাই। কিন্তু মনে হয় ওর কথা মনে হলে মনে হয় যে ও থাকলে আরো ভালো হতো, এরকম মনে হয়। এমনিতে তো খুব বড় মাপের শিল্পী ছিলেন সে, আর মানুষ হিসেবে অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ওর কি ভুল ধরবো আমি, ও কোনো ভুলই করেনি, আমি কখনো দেখিনি ও ভুল করতে। ও বরঞ্চ সম্মান দিয়ে কথা বলতেন মানুষকে।